তো গাইস, ये হাত মুঝে দে দে ঠাকুর, ভাই এই ডায়লগটা ভাই, এই ডায়লগ নিয়ে ভাই যে কত মিম ক্রিয়েট হয়েছে, এই সিনটাকে নিয়ে যে কত মিমস ক্রিয়েট হয়েছে, বা এগুলো যে কতটা লেজেন্ডারি ডায়লগ বা সিনস, বুঝতে পারছো? আর আর একটা আছে না গব্বর সিংয়ের ডায়লগ, যে রাত কো আগার, মানে ওই যে রাত্রিবেলা কোনো বাচ্চা যদি না ঘুমোয় তাকে তার মা বলে যে ভাই শুয়ে পড় বাবু, শুয়ে পড়, নাহলে গব্বর আসবে, ঠিক আছে। তো এই ডায়লগগুলো খুবই ফেমাস, আমরা জানি। আর sholay ফিল্মটা, sholay সিনেমাটা যে কতটা লেজেন্ডারি একটা সিনেমা, সেটা আমরা, সেটার সাথেও আমরা পরিচিত, ঠিক আছে। sholay cinema নিয়ে অনেক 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 গল্প আছে, অনেক হিস্ট্রি আছে, এই সিনেমাটাকে নিয়ে অনেক ইতিহাস আছে, সেটা I think অনেকেই জানো। আমি অনেক অনেক কাহিনী শুনেছি। তবে তোমরা কি জানো sholay সিনেমাতে প্রথমে কিন্তু এই যে জয়, জয়ের যে রোলটা, মানে অমিতাভ বচ্চনের যে রোলটা, সেটা কিন্তু অমিতাভ বচ্চন করতো না, বুঝতে পারছো? ওটা কিন্তু অমিতাভকে প্রথমে অফার করা হয়নি, বা অমিতাভকে কিন্তু ভাবা হয়নি ওই রোলটার জন্য। প্রথমে এই সিনেমার নির্মাতারা ভেবেছিল শত্রুঘ্ন সিনহাকে জয়ের রোলটা দেবে। হ্যাঁ, বীরুর রোলটা ধর্মেন্দ্রই করছিল, তবে জয়ের রোলটা কিন্তু তারা শত্রুঘ্ন সিনহাকেই দিত। আর সেই সময় শত্রুঘ্ন সিনহার একটা ইউনো ভালো ইমেজ তৈরি হয়ে গেছিলো, আর সে একটা বেশ নাম করা হিরো হয়ে গিয়েছিলো, আর ইয়া খ্যাতি অর্জন করেছিল বেশ। তো সেই সময় শত্রুঘ্ন সিনহাকেই তারা এই রোলটার জন্য চিন্তা ভাবনা করেছিল। বাট লেটার ব্যাপারটা হচ্ছে, দেন ধর্মেন্দ্রর বাড়িতে ধর্মেন্দ্রের সাথে দেখা করতো, কথাবার্তা বলতো অমিতাভ, মাঝে মাঝে আসতো তার সাথে কথাবার্তা বলতো, মানে তাদের মধ্যে একটা বন্ডিং ছিল। তো প্রায় অমিতাভ বচ্চন ধর্মেন্দ্রের কাছে আসতো, দেখা করতো, কথাবার্তা বলতো, আলোচনা করতো। দেন ধর্মেন্দ্র লক্ষ্য করেছে যে অমিতাভের যে ভয়েস আছে না, ওই যে ভয়েস, ওই যে টেক্সচার, ভয়েস টেক্সচার, তো ওটা ধর্মেন্দ্রের খুব ভালো লেগেছে যে হ্যাঁ অমিতাভের ভয়েসের মধ্যে একটা ব্যাপার আছে, ইউনো আওয়াজের মধ্যে একটা ব্যাপার আছে, আর এই ছেলেটার মধ্যে না একটা অ্যাক্টিংয়ের প্রতি বা অভিনয়ের প্রতি একটা ইউনো একটা ব্যাপার আছে, ইউনো একটা আগ্রহ আছে, একটা কিছু করে দেখানোর সেই খিদেটা আছে। এটা কিন্তু এটা কিন্তু ধর্মেন্দ্র অমিতাভের মধ্যে লক্ষ্য করেছিল। আর দেন ধর্মেন্দ্র সাজেস্ট করেছিল মেকার্সদেরকে যে অমিতাভকে এই রোলটার জন্য অ্যাপ্রোচ করা যাক, অমিতাভকে এই রোলটা দেওয়া যাক, বুঝতে পারছো? নাহলে ভাই তারা শত্রুঘ্ন সিনহাকেই ভেবেছিল। দেন ধর্মেন্দ্র রেকমেন্ড করেছিল, দেন সেখান থেকে এই রোলটা অমিতাভ বচ্চন পেয়েছে। দেন তো আমরা জানি যে ভাই জয় আর বীরুর যে ক্যারেক্টারটা কতটা আইকনিক চরিত্র হয়ে গেছে সেটা আমরা জানি, ঠিক আছে, সেটা সেটার সাথে আমরা পরিচিত, আমরা দেখেই আসছি ভাই। এখনও পর্যন্ত এই সিনেমাটাকে নিয়ে ভাই চর্চা হয়। সিনেমাটা I think yes তিন কোটি টাকায় এই সিনেমাটা তৈরি হয়েছিল, বুঝতে পারছো?
তিন কোটি টাকার বাজেটে, সেই সময় দাঁড়িয়ে তিন কোটি টাকার বাজেটে এই সিনেমাটা তৈরি হয়েছিল। আর সিনেমাটা প্রফিট করেছিল বা বিজনেস করেছিল থার্টি ফাইভ করোড়স, মানে বুঝতে পারছো কতটা কামিয়েছিল সেই সময় দাঁড়িয়ে। সেই সময় তিন কোটির বাজেটে তৈরি হয়ে পঁয়ত্রিশ কোটি টাকার বিজনেস করেছে। আলাদা লেভেলেরই খেলা খেলে দিয়েছে। সিনেমাটার মান ছিল না একটা সেই সময় দাঁড়িয়ে, বা আজকের দিনে দাঁড়িয়ে সিনেমাটার মেকিং তোমরা একটু লক্ষ্য করবে, অনেক কিছু ব্যবহার আছে, বুঝলে? সিনেমাটার মধ্যে অনেক এক্সপেরিমেন্টাল ক্যামেরা ওয়ার্ক আছে, মিউজিক আছে এক্সপেরিমেন্টাল, লক্ষ্য করতে পারবে তোমরা যারা যারা এইসব এসব নিয়ে চর্চা করো বা যারা এইসব বিষয়ে গবেষণা করছো, তারা খুব ভালো করে অবজার্ভ করতে পারবে, ঠিক আছে? তোমরা যদি একটু অবজার্ভ করো তোমরা ধরতে পারবে, হ্যাঁ মিউজিকের সাথে খেলা হয়েছে, ক্যামেরা ক্যামেরা ওয়ার্কটা দারুণ করা হয়েছে, বা সিনসগুলো যেভাবে ক্রিয়েট করা হয়েছে অন্য লেভেলেরই। ভাই একটা iconic film, and I don't think এই ফিল্মটা কোনো দিনও বলিউড ভুলে যাবে বলে, সবসময় চর্চা হয়, বুঝতে পারছো? সো ইয়া, এই ছিল একটা ইউনো ফ্যাক্ট এই সিনেমাটাকে নিয়ে। Huge business, huge. বাকি তো ভাই অমিতাভের একটা নামও হলো, ধর্মেন্দ্রর একটা অন্য লেভেলে। হ্যাঁ ধর্মেন্দ্রের নাম ছিল যদিও, অমিতাভ ধর্মেন্দ্র দুজনেরই আরও এক স্টেপ ইউনো ওপরে চলে এলো। দেন তো ভাই সালিম জাভেদ এই সিনেমাটা যেহেতু রাইটিং করেছিল, তাদেরও একটা অন্য লেভেলে নাম হয়ে গেল সিনেমাটার পর, রাতারাতি তারা অন্য লেভেলে চলে গেল। দেন এই সিনেমার যে ভিলেন আমজাদ খান যে গব্বর হয়েছিল, সেও ভাই রাতারাতি অন্য লেভেলের একটা ভিলেনে পরিণত হতো। দেন ভাই সাম্বা, ভাই আইকনিক ক্যারেক্টার এগুলো সব। দেন তো ঠাকুর, ঠাকুরও আছে, সঞ্জীব, সঞ্জীব কাপুর তো না কুমার, সঞ্জীব কুমার মেবি, সঞ্জীব কাপুর কুমার, সঞ্জীব কুমার, তারও একটা নাম হলো, তার নামও ছিল, বাট এই এই চরিত্রগুলো ভাই আইকনিক হয়ে উঠলো। ইয়া, তো এই হচ্ছে ফ্যাক্ট, কিছু ফ্যাক্ট যেগুলো আমি তোমার সাথে শেয়ার করলাম। বাকি ইয়া, এ বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানবে। আর তোমরা কি এখনও অবধি শোলে বইটা দেখোনি? তাই না দেখলে একবার দেখতে পারো, অন্য লেভেলের একটা সিনেমা, ঠিক আছে? সো ইয়া, এ বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.